ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নেইমার রিয়েল মাদ্রিদে যোগ দেওয়া এবং বার্সেলোনায় ফেরার গুঞ্জন অনেকদিন ধরেই শোনা যাচ্ছে। এ নিয়ে এতদিন কিছু না বললেও এবার মুখ খুলেছেন পিএসজির এই ব্রাজিলিয়ান তারকা। জানালেন, এসব গুঞ্জনের মধ্যে নিরেট কিছু নেই। 2017 সালে 222 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে বার্সেলোনা ছেড়ে প্যারিসে পা রেখেছেন নেইমার। এরপর থেকেই তার আবারও লা লিগায় ফেরার গুঞ্জন শোনা যাচ্ছে। পিএসজি ছেড়ে রিয়েলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে খবর বেরিয়েছিল স্প্যানিশ গণমাধ্যমগুলোতে। তবে এরপর শোনা যায় বার্সেলোনায় ফেরার খবর। নিজের দলবদলের গুঞ্জন নিয়ে এবার মুখ খুলেছেন নেইমার। এ প্রসঙ্গে ফরাসি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড বলেন, আমাকে নিয়ে সবসময় গুজব রটে, যখন থেকে আমি পেশাদার ফুটবলার। এক ক্লাব ছেড়ে অন্য ক্লাবে যোগ দেওয়ার খবর অনেকবার বেরিয়েছে, কিন্তু বার্সা রিয়েলের গুঞ্জনে নিরেট কিছু নেই। যখন নিশ্চিত হবে তখনই আমি এ প্রসঙ্গে সবাইকে বলবো আসলে আমি কোন ক্লাবে যাচ্ছি। এরপর নেইমার জুনিয়র আরো বলেন, পিএসজিতে কোচের সঙ্গে আমার দারুণ সম্পর্ক গড়ে উঠেছে, ক্লাবের প্রতি আমার ভালোবাসা রয়েছে এবং এই ক্লাবের জন্য নিজের সেরাটা দিচ্ছি। নেইমার জুনিয়র এখনও নিশ্চিত নয় বার্সেলোনা না রিয়েল মাদ্রিদে যাচ্ছেন তিনি। এতদিন কিছু না বললেও এবার এ প্রসঙ্গে কথা বলেন তিনি। জানিয়ে দিলেন, দলবদল চূড়ান্ত হলে সাংবাদিকদের তিনি জানাবেন।